উচ্ছেদ অভিযানের বিরোধিতা জানিয়ে রংপুর এবং রাজশাহী বিভাগে ধর্মঘট পালন করছে পেট্রোল পাম্প ওনার্স অ্যাসোসিয়েশন। ধর্মঘটের কারণে রংপুর এবং রাজশাহী বিভাগের প্রায় ৮০০ পেট্রোল পাম্পে জ্বালানি উত্তোলন এবং সরবরাহ বন্ধ রয়েছে। সেখানে এতে ভোগান্তিতে পড়েছেন গাড়ি চালক এবং পরিবহন শ্রমিকেরা। পূর্ব কোনো ঘোষণা ছাড়াই এই কর্মসূচির কারণে সকালে বিপাকে পড়েছে অফিস এবং দূরপাল্লাগামী হাজারো মানুষ।
এখন এর আগে বারে দেখলাম বলে পাম্প বন্ধ, যার মন যা আছে সেইভাবে চলতেছে।
একদিকে তেলের দাম বেশি, আজকে একটু টিপ হবে, আজকে বুধবার, আজকে একটু মার্কেট ভালো, সেখানে পাম্পে আসলাম তেল নেই।
পেট্রোল পাম্প বন্ধ, এখন তো আমি কিছু জানি না, মহাজনেরা বন্ধ করে দিয়েছে, কি যেন গন্ডগোল হয়েছে দক্ষিণ অঞ্চলে, মারামারি নাকি, দুটুকু শুনলাম আর কি।
একটা গাড়িতে তিনটা চারটা করে লেবার আছে, একটা ড্রাইভার আছে, তাদের পরিবার আছে, তারা যাবে কোথায়, তারা খাবে কি?
দর্শক, এই ব্যাপারে আরেকটু বিস্তারিত তথ্য আমরা জেনে নিতে চাই রাজশাহী থেকে। সেখান থেকে যুক্ত আছেন আমাদের সাথে আমাদের সহকর্মী তারেক মাহমুদ। তারেক, ধর্মঘটের সার্বিক চিত্র একটু কেমন দেখছেন জানাবেন এবং সেই সাথে জানাবেন যে তেল উত্তোলন এবং বিপণন বন্ধের কোনো প্রভাব পড়েছে কিনা।
প্রভাব আসলে সকাল থেকে পড়েছে স্মৃতি। আমি কয়েকটি পেট্রোল পাম্প ঘুরে দেখেছি এবং এই ধর্মঘটের কারণে যারা বাইক চালক রয়েছেন, সাধারণ যারা চালক রয়েছেন, তারা আসছেন, প্রত্যেকটা পাম্পে কিন্তু তারা আসছেন, এসে ঘুরে যাচ্ছেন, তারা তেল পাচ্ছে না। তারা ক্ষোভ জানিয়েছেন যে আসলে এইভাবে চললে নিত্যদিনের যে কাজকর্ম রয়েছে, যারা অফিসগামী মানুষ রয়েছে এবং সার্বিকভাবে যারা বাইক নিয়ে চলাচল করে, তারা বিশেষ করে ক্ষোভ জানিয়েছেন বেশি এবং তারা বলছেন যে দ্রুতই যেন এই সমস্যাটি সমাধান করা হয়, সরকারের পক্ষ থেকে যেন দ্রুত সমাধানের জন্য যেন কাজ করা হয়, তারা তেমনটা প্রত্যাশা করছেন। এবং একটু আগে কয়েকজনের সাথে কথা হচ্ছিল, তারা বলছিলেন যে হঠাৎ করে আসলে এই সিদ্ধান্তটি তাদেরকে বিপাকে ফেলেছে, তারা ভোগান্তিতে পড়েছে এবং ধর্মঘটের কারণে তারা সকাল থেকে রাজশাহীর কয়েকটি পাম্প ঘুরে ঘুরে কিন্তু কোনো পাম্পেই আসলে তেল দিচ্ছে না। এবং আমি কথা বলেছি যে এই রাজশাহী জেলা পেট্রোল পাম্প মালিক সমিতির সভাপতি মমিনুল ইসলামের সাথে, তিনি বলেছেন যে ঘোষণা ছাড়াই কিন্তু হঠাৎ করে নওগাঁতে দুটি পেট্রোল পাম্প উচ্ছেদ করা হয়েছে। এতে মালিক সমিতির মাঝে আতঙ্ক দেখা দিয়েছে, যে কোনো সময় কিন্তু তারা আসলে উচ্ছেদের আতঙ্কে রয়েছে এবং সেই কারণেই বড় গাড়িগুলো তাদের কাছ থেকে তেল নেয়। এজন্য সড়কের পাশাপাশি সরকারি কিছু জায়গায় আসলে তাদের যে পেট্রোল পাম্পগুলো থাকে সেগুলো থাকে এবং সেখানে লিজ নেওয়া থাকে, কিন্তু পূর্ব কোনো ঘোষণা ছাড়াই যে আসলে উচ্ছেদ অভিযানটি রয়েছে, উচ্ছেদ অভিযান যদি চালায় তারা আতঙ্কে রয়েছে, সে কারণে কিন্তু তারা এই ধর্মঘট ডেকেছেন এবং তারাও বলছেন যে যেন দ্রুত তাদের এই সমস্যাটি সমাধান করা হয়। যারা তেল নিতে আসছেন, বাইক চালক যারা রয়েছেন, তারাও বলছেন যে খুব দ্রুত যেন এই সমস্যাটি নিরসন করা হয়, না হলে ব্যাপক যে ভোগান্তি সেটি আরও সৃষ্টি হবে। স্মৃতি।
তারেক, অনেক ধন্যবাদ আপনাকে।